হরিনাম কানে আসলে আত্মা মন শান্তি হয়ে যায়। মায়াপুর চলো, হরিনাম শোনো। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram.
Mayapur ISKCON মন্দির দেখো বন্ধুরা, কত সুন্দর মন্দির, দেখলে মন জুড়িয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা। এই যে মায়াপুরের সব থেকে বড় মন্দির, সত্যি আজ কতদিন ধরে হচ্ছে। এই মন্দিরে আসলে মন প্রাণ জুড়িয়ে যাবে। তোমরা একবার হলেও মায়াপুর ধাম ঘুরে যাও, অসাধারণ দৃশ্য, মনে শান্তি চলে আসবে। আমি যখন 13 বছর বয়স ছিলাম তখন থেকেই দেখছি এই মায়াপুরে এই মন্দির, ইস্কন মন্দির তৈরি হচ্ছে, এখনও তৈরি হচ্ছে। সত্যি এমন একটা মন্দির, বিশ্বের সবথেকে বড় মন্দির, তোমরা না এসে না দেখলে বুঝতেই পারবে না। সত্যি অসাধারণ, মন প্রাণ জুড়ে যাবে, সবথেকে মায়াপুরের বড় মন্দির। হরে কৃষ্ণ হরে রাম। মন শান্তি করতে গেলে মায়াপুর ধাম ঘুরে যাও। হরে কৃষ্ণ নাম শুনে মায়াপুর সত্যি মন জুড়িয়ে যায়। সবাইকে বলবো ভিডিওটা দেখো।
নমঃ শিবায় নমঃ। ওম মহাদেব।